আপনার কখন আসার কথা?
মানে আমার গাড়িটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, স্টার্ট নিচ্ছিল না।
আপনার সঙ্গে গাড়ি আছে? আচ্ছা, আমরা চলে যাওয়ার পর একদম দরজা খুলবে না, ঠিক আছে?
যদি ড্রাইভার ভাই আসে?
তোমার যেই ভাই আসুক, ফুপু না আসা পর্যন্ত দরজা খুলবে না, ঠিক আছে? আপনার গাড়ি কোথায়?
এই যে আমার গাড়ি।
What is this?
It is 50 Honda.
শুনুন, আপনি গাড়ি চালাতে পারেন? তাহলে আমরা যাবো কিভাবে? একজন হলেও কথা ছিল, আমরা এখানে দুজন।
এই তিনজন বসতে কোনো অসুবিধা হবে না, তবে একটু চাপাচাপি হবে।
Shut up.
আপনি অভয় দিলে একটা কথা বলতাম,
বলুন।
আপনি একা গেলে হয় না,
কি?
ড্রাইভারের জন্য ওয়েট না করে সকাল সকাল বেরিয়ে যাওয়া কিন্তু ভালো। দুপুরের দিকে কিন্তু ছবি ভালো ওঠে না। তাছাড়া মানে যে প্রোডাক্টের সঙ্গে আপনার ছবিটা যাবে সেখানে দরকার একটা রোমান্টিক হাসি। এই সকালের এই লাইটটাকে বলে ফটোগ্রাফের ভাষায় রোমান্টিক লাইট, কারণ তখন ব্লু টোন পাওয়া যায়।
আপনি আপনার লেকচার বন্ধ করবেন প্লিজ। এটাতে করে গেলে আমার চুলের কি অবস্থা হবে বুঝতে পারছো? খুবই খারাপ হবে।
আপনি যদি এটা মাথায় দেন তাহলে বাতাসের বাবারও সাধ্য নাই আপনার চুল এক চুল নড়ায়।
Shut up.
সালামালাইকুম আপা, আপনার আম্মা বিদেশ থেকে চিঠি লিখছে।
এই যে ভাই একটু ঠেলা দেবেন? ম্যাডাম বসুন, এদিকে আসুন। এখানে পা দেন। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ ভাই বিসমিল্লাহ। হ্যাঁ
ড্রাইভার ভাই নাকি? আমি কিন্তু দরজা খুলতে পারুম না, নিষেধ আছে। ফুপু।